আসসালামু আলাইকুম, Desh Bidesh টিভি থেকে হোসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। ইউনুস সাহেব ক্ষমতায় আসার পর ভারত বাংলাদেশের সম্পর্ক হয়ে গেছে মানে দুই সতীনের সম্পর্ক, মানে উঠতে পড়তে ঝগড়া চলতেছে, ঠান্ডা ঝগড়া, এবং আগামীতে এটার বড় ঝগড়ায় আসতে পারে যা বোঝা যাচ্ছে। এখন ইউনুস সাহেব আসার পর ভারত বাংলাদেশ সম্পর্ক তলানিতে। এটার কারণ হলো যে ভারত শেখ হাসিনাকে জায়গা দিচ্ছেন, সংখ্যালঘু নির্যাতন, জঙ্গিবাদ, বিভিন্ন ইস্যু। এখন এইদিকে আবার ইউনুস সরকারের ভারতের সাথে বাদ দিয়ে পাকিস্তান প্রীতি এখন তাদের বেড়ে গেছে। সরাসরি জাহাজ আসতেছে, ভিসা সহজীকরণ হয়েছে, উড়োজাহাজ আসার পারমিশন দেওয়া হয়েছে, সেনাবাহিনীর মধ্যে মত বিনিময় চলতেছে, আসা যাওয়া চলতেছে। এবং ভারত এটা নিয়ে উদ্বিগ্ন যে বাংলাদেশের মাটি ব্যবহার করে হ্যাঁ জঙ্গিবাদ ছড়িয়ে দেয় কিনা ভারতে, ইত্যাদি ইত্যাদি। এখন আমাদের ইউনুস সাহেব ছাব্বিশ মার্চ চীনে যাচ্ছেন, চীনের প্রেসিডেন্টের সাথে বৈঠক করবেন। এবং আমরা অলরেডি দেখেছি যে বাংলাদেশের লোকজন আগে যারা ভারতে গিয়ে চিকিৎসা করতেন তারা ভিসা টিসার সমস্যার কারণে এখন তারা চীনামুখী হয়েছেন। চীনে তিনটা হাসপাতাল অলরেডি বাংলাদেশের রোগীদের জন্য প্রস্তুত করা হয়েছে এবং রোগী যাওয়া শুরু হয়েছে। অর্থাৎ এখন ভারতেরও আর বুঝতে বাকি নাই যে বাংলাদেশের মতলবটা কি, তারা যে চীনমুখী হয়ে গেছে এটা তারা বুঝতে পারছে। এখন কেউ কেউ ভাবতেছেন দিল্লি এখন ওয়েট এন্ড সির পর্যায়ে আছে, তারা অপেক্ষার নীতিমালার মধ্যে আছে, তবে তারা দ্বিতীয় পর্বে নতুন ছক আঁকতে পারে। কারণ ভারতের ধারণা যে বাংলাদেশের জঙ্গিবাদের উত্থান করতে পারে এবং তার নিজের নিরাপত্তা নিয়ে এটা একটা হুমকি আছে। এখন চায়না বাংলাদেশে ঢুকলে ভারতের নিরাপত্তা ইস্যু, অর্থনৈতিক ঝুঁকি, বিভিন্ন বিষয় এসে যায় এবং পাশাপাশি সংখ্যালঘু নিয়ে তো তাদের উদ্বিগ্ন আছেই তারা। এখন শেখ হাসিনা যেরকম তাদের আস্থার জায়গায় ছিলেন, ইউনুস সাহেব সে অর্থে নেই। এখন ইউনুসের চীন সফরকে কেন্দ্র করে দিল্লি এখন নড়ে চড়ে বসতে শুরু করেছে তারা, এবং এই ভূ রাজনীতিতে চীন ভারতের জন্য চ্যালেঞ্জিং, সাথে পাকিস্তানও চ্যালেঞ্জিং। এখন এই দুই চ্যালেঞ্জিং পক্ষ যদি বাংলাদেশকে ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করতে চায়, ভারত কি বসে থাকবে? এবং ভারতের ভয় হচ্ছে সেখানেই, ভারতের উৎকণ্ঠা হচ্ছে হয়তো সেখানেই। আমি মনে করি ভারত বাংলাদেশ পারস্পরিক সম্পর্ক শুধু সন্দেহের মধ্যে সীমাবদ্ধ নেই, এটা এখন তাদের মাথা ব্যথা হয়ে গেছে এবং তারা ছক আঁকতে পারে ভারত বাংলাদেশকে নিয়ে।
তবে বাংলাদেশ এবং ভারত যেহেতু প্রতিবেশী দেশ, দুই দেশের মানুষের সাথে যুগ যুগের সম্পর্ক, দুই দেশেরই উচিত প্রতিবেশী সুলভ আচরণ করা, বন্ধুত্বমূলক আচরণ করা এবং ভালো সম্পর্ক বজায় রাখা। এটা দুই দেশের মানুষের স্বার্থেই হওয়া উচিত, রাজনীতি পরে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।